তৃণমূল দল তো আমরাও করি, তৃণমূল দল তো আমরাও করি, কিন্তু মমতা কি বলেছে কি সকেট নিয়ে বিজয় মিছিল করো?
আমরা বলতে চাই রাজ্য সরকার, রাজ্য পুলিশ মন্ত্রীকে আরো সুন্দরভাবে পুলিশ প্রশাসনকে লক্ষ্য রাখতে হবে গ্রামে।
হ্যাঁ, এখানে দায়িত্ব কে? এখানে দায়িত্বটা কে? বিজয় মিছিলে পুলিশ কোথায়? আজকে এখানে তো পুলিশ কোথায়? আজ পুলিশ কেন এখানে? তো পুলিশ হঠাৎ, পুলিশ এখানে হঠাৎ, পুলিশ কেন তো আজকে এখানে?
আমাদের প্রশ্নটা তো আমাদেরও।
কাল বিজয় মিছিলে পুলিশ কোথায় ছিল?
এই বাচ্চা মেয়েটির কি দোষ হতে পারে? কেন বাচ্চা মেয়েটি আক্রমণের শিকার হলো?
বাচ্চার একটাই অপরাধ, ওর মা হয়েছে CPIM সমর্থক, ওর মা CPIM সমর্থক, এটাই ওর অপরাধ, তাছাড়া অন্য কোনো অপরাধ নেই। কেন CPIM করবে? তৃণমূলের জামানায় তৃণমূল করতে হবে।
দু হাজার ছাব্বিশে সম্পূর্ণ নির্বাচন এই রাজ্যে, তার আগে উপনির্বাচনে যদি আমরা এই চিত্র দেখতে পাই বাংলায়, তাহলে আগামী সময় কি হতে চলেছে?
এই সন্ত্রাসের সূচনা করলো। এই সন্ত্রাসটাকে যদি আমরা যৌথভাবে মানুষকে সঙ্গে নিয়ে মোকাবেলা করতে পারি তাহলে হবে, তা না হলে যা হবে আপনারা বুঝতেই পারছেন। বেশি কিছু বলার অপেক্ষা রাখে না।
দু হাজার ছাব্বিশ কি এর থেকে বেশি হবে?
সম্ভাবনা তো তৈরি, তো সম্ভাবনা সেরকমই করছে। সন্ত্রাস মানুষকে ভীতি সন্ত্রস্ত করে যাতে তাদের পক্ষে না গেলেও নীরব থাকো, তাদের লোক করে ভোট দেবে, এই মানসিকতা ওদের সব।
মানে বিরোধী মত থাকতেই দিচ্ছে না কেউ।
একদম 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 ওটাই বলো না, মোলান দিল কেউ সাহস করে এই যে চাপা সন্ত্রাসের ভয়ে কেউ কথাই বলবে না।
Trinamool Congress নির্বাচনটাকে কি বলে? খেলা হবে বলে। যারা নির্বাচনকে খেলা হবে বলে, ফাইনাল সেমিফাইনাল বলে, তাদের কাছে আমাদের বক্তব্য যে সেমিফাইনালের বিজয়টা যদি একটি ন বছরের শিশুর লাশ দিয়ে শুরু হয়, তাহলে নাকি ফাইনালটা কিসের বার্তা বহন করছে?
দু হাজার ছাব্বিশে পূর্ণ নির্বাচন, তার আগে এটি ছিল একটি উপনির্বাচন। উপনির্বাচনে যদি এই চিত্র দেখতে পাই তাহলে দু হাজার ছাব্বিশে নির্বাচন তো পড়ে রয়েছে।
আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে তৃণমূল। এইভাবে যদি সরকার চায় আরও ভয়ঙ্কর আকার ধারণ করবে। তৃণমূল তো সরকার চায় না, প্রশাসন সরকার চায়।
এই বাচ্চাটি কি দোষ করেছিল?
বাচ্চার একটাই অপরাধ, ওর মা হয়েছে CPIM সমর্থক, ওর মা CPIM সমর্থক, এটাই ওর অপরাধ, তাছাড়া অন্য কোনো অপরাধ নেই। কেন CPIM করবে? তৃণমূলের জামানায় তৃণমূল করতে হবে।
প্রশাসন বলছে তারা এই গ্রামে ঢুকতে পারবে না।
না, প্রশাসন সম্পূর্ণ তৃণমূলের দালালি করছে। প্রশাসনের মদতে তো হয়েছে মার্ডারটা, না কোনোভাবে হয়নি। প্রশাসন তো জানে তো এটা একটা ভাইরাস গ্রাম, এই গ্রামটা হচ্ছে প্রশাসন আগে থেকে জানে এটা অশান্তি হয়, আগেও জানে হয়েছে। আবার যারা মার্ডারটা করেছে তারা তো চল্লিশটা কেসে আসামি, এবং যে আনোয়ার, যে গাওল, তাদের বাড়িতে প্রচুর বোমা মজুত। পুলিশ নিজে কলকাতা থেকে সে বোম তুলেছিল, সেই কেসের এখনও পুলিশ আর তোলেনি।
আপনারা কি প্রশাসনের উপরে ভরসা রাখছেন?
না, প্রশাসন কিছু করতে পারবে না, প্রশাসন তো দালাল।
আপনারা কি স্থানীয় বাসিন্দারা এরপরে কোনো পরবর্তী কোনো পদক্ষেপ নেবেন?
স্থানীয় বাহিনীর লোক অবশ্যই গণ আন্দোলন হবে, যদি কিছু না করে গণ আন্দোলন হবে।
এখানকার বাসিন্দা হিসাবে ওদের যেটা কাজ, ওদের যেটা কর্মসূচি, এই সন্ত্রাসের সূচনা করলো। এই সন্ত্রাসটাকে যদি আমরা যৌথভাবে মানুষকে সঙ্গে নিয়ে মোকাবেলা করতে পারি তাহলে হবে, তা না হলে যা হবে আপনারা বুঝতেই পারছেন। বেশি কিছু বলার অপেক্ষা রাখে না।
দু হাজার ছাব্বিশ কি এর থেকে বেশি হবে?
সম্ভাবনা তো তৈরি, তো সম্ভাবনা সেরকমই করছে। সন্ত্রাস মানুষকে ভীতি সন্ত্রস্ত করে যাতে তাদের পক্ষে না গেলেও নীরব থাকো, তাদের লোক করে ভোট দেবে, এই মানসিকতা ওদের সব।
মানে বিরোধী মত থাকতেই দিচ্ছে না কেউ।
একদম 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 ওটাই বলো না, মোলান দিল কেউ সাহস করে এই যে চাপা সন্ত্রাসের ভয়ে কেউ কথাই বলবে না, আপনাকে পক্ষে বিপক্ষে কোনো কথাই বলবে না।
আমি যেটা বলছি সঠিক কথা, বুঝতে পেরেছেন? বলেন আর কি বলবেন?
দাদা, আমি আপনাকে জিজ্ঞেস করছি যে মানে দু হাজার ছাব্বিশে নির্বাচন, তার আগে একটু উপনির্বাচনে যদি আমরা এই চিত্র পশ্চিমবাংলার একটি গ্রামে দেখতে পাই, তাহলে তো সম্পূর্ণ নির্বাচন তো পড়ে রয়েছে, তাহলে সেখানে কি চিত্র আমরা দেখতে পাবো?
এটা একটা ভালো, ছাব্বিশ হয়তো ভালো হবে,
এর থেকে আরো ভয়ঙ্কর হতে পারে।
হয়তো হতে পারে।
আপনার এলাকার স্থানীয় বাসিন্দারা কোনো পদক্ষেপ নেন না?
না, এরকম কোনো পদক্ষেপ নেন না,
মানে আপনাদের কি মানে কি সন্ত্রাসের মধ্যে বেঁধে রাখা হচ্ছে?
ওই ওরকমই বিরোধী দল আমাদের কোনো আমাদের কাজ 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 করতে দেয় না, কোনো পুলিশও কাজ করে না, কথা বলতেই দেয় না।
প্রশাসন বলছে আমাদের এখানে ঢোকা নিষিদ্ধ।
হ্যাঁ, ওরকমই ওরকমই কোনো কাজ করতে প্রশাসন এসে কোনো কাজ করবে, প্রশাসন আসলে কি কাজে হয়, এরকম একটা কেস হয়?
এই বাচ্চা মেয়ে যেটি, এই বাচ্চা মেয়ের কি দোষ? এই বাচ্চা মেয়েটির কি দোষ হতে পারে? এমন কি দোষ হতে পারে এই বাচ্চা মেয়েটির? আপনি বলুন, আপনি বলুন, এই বাচ্চা মেয়েটির কি দোষ হতে পারে?
বাচ্চা কিন্তু এ নিষ্পাপ, এর কিন্তু কোনো দোষ দোষ থাকতে পারে? এর কোনো দোষই নেই।
তারপরে এই বাচ্চা মেয়েটি আক্রমণের শিকার।
আকিসে করে। হ্যাঁ, তাহলে আপনি বোঝেন কি কি
পরিবারগত দলগত দ্বন্দ্ব, দলগত দ্বন্দ্ব
এটা পার্টি
না, দলগত দ্বন্দ্ব এখানে করাইছে কে জিনিসটা, কার কে দায়িত্ব কে? এখানে বিজয় মিছিল সকেটলি বিজয় মিছিল হয়েছে?
তাই তো,
সকালে তো।
হ্যাঁ তাই হয়। এখানে চকলেট মেম্বার এখন পরিবর্তন সকেটই হয়, কিন্তু এখানে তাই হলো।
সকেটলি বিজয় মিছিল করে কোন জায়গায়? তৃণমূল দল তো আমরাও করি, তৃণমূল দল তো আমরাও করি, কিন্তু মমতা কি বলেছে কি সকেট নিয়ে বিজয় বিজয়
মমতা
আমরা বলতে চাই
মিছিল করো?
মমতা
রাজ্য সরকার, রাজ্য
হ্যাঁ,
নিশ্চয় বলেনি,
পুলিশ মন্ত্রীকে আরো সুন্দরভাবে পুলিশ প্রশাসনকে লক্ষ্য রাখতে হবে গ্রামে।
এখানে দায়িত্ব কে? এখানে দায়িত্বটা কে? বিজয় মিছিল হচ্ছে পুলিশ কোথায়? আজকে এখানে তো পুলিশ কিসের? আজ পুলিশ কেন এখানে? তো পুলিশ হঠাৎ, পুলিশ এখানে হঠাৎ পুলিশ কেন তো আজকে এখানে?
প্রশ্নটা তো আমাদের, প্রশ্নটা তো আমাদেরও।
কাল বিজয় মিছিলের পুলিশ কোথায় ছিল? জানে বিজয় মিছিলের পুলিশ লাগবে?
পুলিশ বলছে পুলিশের এখানে ঢোকা নিষিদ্ধ, কারণ পুলিশ ঢুকতে পারবে।
কে বলেছে?
এসপি নিজেই বলছে, প্রেস
এখানে ভোট করছে বলছে পুলিশ নিষেধ, ঢোকা নিষেধ, ভোট টেকে নিচ্ছে এখানে।
যিনি বিধায়িকা জয়ী হয়েছেন তাকে অঞ্চলে দেখা যাচ্ছে না, মানে মানে তিনি কোনো কোনো মন্তব্যই করেননি যে তার অঞ্চলের একটি বাচ্চা মেয়ের ওপরে এরকম আক্রমণ হলো।
এটা কোথায় পড়ছে এটা? আজ এখানে পুলিশ ঢোকা নিষেধ, এটা এটা কোন থানায় পড়ছি? Kaliganj থানা। তাহলে Kaliganj থানার দায়িত্ব এখানে
এই বাচ্চা মেয়েটির কি দোষ হতে পারে? কেন বাচ্চা মেয়েটি আক্রমণের শিকার হলো?
কিসের? এটা কি কারণে হলো এটা? আজ এখানে পুলিশ থাকতো, এখানে সাপোর্ট থাক পুলিশ, এর সম্পূর্ণ দায় হয়েছে পুলিশ, এর সাপোর্ট পুলিশ, এটা পুলিশ করাছি।
এটা পুলিশ করিয়েছে,
হ্যাঁ, পুলিশ করাছি।
কিন্তু বিজয় মিছিল থেকে বোমটি ছোড়ার
বিজয় মিছিলে যে থাকবি, পুলিশ সঙ্গে থাকবি।
না না, অফ সাইডে বিজয় মিছিল কিভাবে হবে? একানি বাড়িতে, একানি বাড়িতে বিজয় মিছিল হয় বলুন তো আপনি?
হ্যাঁ, ওই বাড়িতে ওখানে যে কি করে বোম মারবি? ওই বাড়িতে কি বোম মারবি?
একা একানি বাড়ি, অফ সাইডে বাড়ি, সেখানে বিজয় মিছিল কিভাবে হয়? পিচ রাস্তাতে যদি হয় তাহলে আমরা ভাবতাম এটা বিজয় মিছিল। এটা একদম পরিকল্পিতভাবে, পরিকল্পনাভাবে মারা,
শুধু তারা বিরোধী দলের রাজনীতি করে বলে তাই জন্য।
বিরোধী দলের রাজনীতি বলেই।
তাহলে বাচ্চাটি কেন শিকার হলো?
বাচ্চাটি শিকার হলো এই যে ওরা একটা বিরোধী পার্টি, এই ওদের দোষ, ওরা এইটাই তার দোষ, তাছাড়া তার কোনো দোষ নাই।
শুধুমাত্র বিরোধী হওয়ার জন্য একটি নিষ্পাপ প্রাণকে শেষ করে দিল।
বাচ্চা বাচ্চার বাচ্চার বাবা মারা নিরীহ ভালো মানুষ, তারা ভোট ওই রাজনীতি করে না, ওরা একটা দল করে, একটা TMC একটা দল, ওনারা সিপিএম কংগ্রেসকে ভোট দেয়, এইটাই হচ্ছে ওদের অপরাধ।
তার জন্য একটা মানে একটা নিরীহ একটা শিশুকে পুরো মানে মিশিয়ে দিল, একটা মানে মৃত্যুর কোলে ফেলে দিল,
হ্যাঁ, নিরীহ এটা হওয়াটা ঠিক হয়নি, যারা করেছে প্রচণ্ড ভুল করেছে। আমি বারবার রাজ্য সরকার এবং রাজ্য পুলিশ মন্ত্রীকে, Mamata Banerjee মা মাটি মানুষ, তারা যেন এই ব্যবস্থা ভাবে, শিশুটা বা শিশুটার পরিবারকে নিয়ে ভাবে।
আইনটা আইন হবে।
এই এইটা ওই বাচ্চার মায়ের বাচ্চার মায়ের অত্যন্ত চার থেকে পাঁচটা বাচ্চা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তারপর এই বাচ্চাটা হয়েছে দাদানো গগানো বাচ্চা, খুবই মানে শখের বাচ্চা। বাচ্চাটা চলে গেল, ওদের পৃথিবীতে আর কেউ নাই, বাচ্চা আর আসবেও না। মেয়েটার বারবার চিকিৎসা হয়, বাচ্চা পড়ে যায় দু মাস তিন মাসের, এটা ডাক্তার দিয়ে বাঁধানো হয়েছিল, বাচ্চাটা মারা গেল বা পরিকল্পিতভাবে মারলো। দেখলো যে অফ সাইডে বাড়ি, সেখানে বম চার্জ করছে, সেখানে কিভাবে, সেখানে তো দেখছে দুটো ওরা মা বাপ, মা আর মেয়ে আছে, ওখানে বম চার্জ করবো কেন? আর যেটা ভোটে জিতার পর যে উল্লাস, বিজয় মিছিল, সেটাতে ফটকা বম, যেটা আমরা অ্যাভেলেবল ফটকা আনন্দ করি, সেই বম থাকবে, তাও অফ সাইডে নয়, কিন্তু ওনাকে পরিকল্পিতভাবে অফ সাইডে মেরে এসছে। এটা আমার বক্তব্য।
মানে ইচ্ছাকৃতভাবে। তার মানে এটা পরিকল্পিত, তার মানে এইটা যদি উপনির্বাচনে যদি এই চিত্র দেখা যায় তাহলে তো দু হাজার ছাব্বিশে এর থেকে বড়, তাহলে
হ্যাঁ, ইচ্ছাকৃত, একদম পরিকল্পিতভাবে। ছাব্বিশে দু হাজার ছাব্বিশে আরো বড় হতে পারে, তার জন্য আমি বলছি রাজ্য সরকার, রাজ্য পুলিশ মন্ত্রীকে আরো কড়া ব্যবস্থা রাখতে। হ্যাঁ, এই এই হচ্ছে আমার।
আপনাদের মুখ্যমন্ত্রীর উপরে ভরসা আছে?
হ্যাঁ, মন্ত্রীর ওপর ভরসা আছে, কিন্তু এই আশফাউড়ে, হ্যাঁ, মমতা, মা মাটি Mamata Banerjee, অভিষেক, ওদের কোনো দোষ নাই।
মন্ত্রী কোনো দোষ নাই, মন্ত্রীর কোনো দোষ নাই, আমরা মানুষের দোষ।
দোষ হচ্ছে ছোটোখাটো এই গ্রামগঞ্জের যে পার্টি, TMC পার্টির রাজনীতিক ছোটোখাটো দল, তারা এরকম কাজগুলো প্রত্যেক গ্রামে এরকম করছে,
চোর চোর চান্দা এরা
কিন্তু মমতা ব্যানার্জিরই তো দলের লোকজন এইটা ঘটালো।
তারা যেন না করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওটা চোর, চোরের দল সব। হ্যাঁ বুঝলেন, Mamata Banerjee র কোনো দোষ নাই। এই গ্রামে যে চোর চুরি চুরি করে তারা অন্যায় করে খাবো, তারা হলো তারা হলো ওই পার্টি করবে, বুঝলেন? জোর করে খেতে পারবো, এ হলো এই দেশের লোকের মধ্যে ভাব।
মানে এই বাচ্চা মেয়েটির দাদু মানে কি দোষ হতে পারে যে মানে এই রাজনৈতিক হিংসার শিকার এই একটি বাচ্চা মেয়ে হলো,
কিছু দোষ নাই। হ্যাঁ, এই বাচ্চার উপরে হয়ে যায়।
শুধু তার বাবা মারা একটি নির্দিষ্ট একটি বিরোধী দলকে সমর্থন করেন বলে?
হ্যাঁ, তাই তাহলে যেমন ইসরায়েলকে সাপোজ করছে এ আমেরিকান, তেমনি ওই আমেরিকানের দল হলো এরা। মনে করি আমরা লোক এতে তোমার মোটামুটি আমেরিকার দল হয়ে গেছে আমরা, বুঝলেন?
আপনারা কি মনে করছেন যে প্রশাসনের তরফ থেকে এর কোনো সুরাহা পাওয়া যাবে?
তা যদি করে দয়া করে, আর যদি ঘোষ খাইতে হবে না, পয়সা খাইতে হবে না।
বাড়ির তামান্নার বাড়ির লোক সিবিআই তদন্তের দাবি করছে,
কাল থেকে কাল থেকে তো আগুন বলছে আগুন অস্ত্র যাচ্ছে, তার বাড়ি ফেস করো, পুলিশ কোন লিখছে না, টেপ লিখছে না, আমি কি বলবে?
পুলিশ বলছে আমরা এখানে ঢুকতে পারবো না, আমাদের এখানে ঢোকা নিষিদ্ধ।
কেন কেন কার শিখবে না?
এসপি বলছে নিজে, এসপি প্রেস কনফারেন্সে বলছে।
না, এটা এটা এসপি কি কি হয়েছে, অন্যায় করছে তা এসপি কে মানে করছে মমতা, তুমি দেখো না এটা একটা বাচ্চা হয়ে গেল, মরে গেল।
তা আপনারা সাধারণ মানে স্থানীয় বাসিন্দারা কি পদক্ষেপ নিচ্ছেন?
হ্যাঁ, প্রথমে যা যা হবে আইন হবে, নাহলে পার পারের করবে ফাঁসি।
আইনে ফাঁসি চাই, ওদের ফাঁসি ছাড়া কেউ নেই, ফাঁসি চাই, এরকম ঘটনা যেন দুসরা বার না ঘটে।
ফাঁসি হইলে ওইটি ভালো, ফাঁসি চাই ওদের। হ্যাঁ, যে ও ঘটনা না ঘটে।
ছাব্বিশের নির্বাচনের আগে একটি উপনির্বাচনে যদি এরকম চিত্র আমরা দেখতে পাই, তাহলে তো দু হাজার ছাব্বিশে সম্পূর্ণ নির্বাচন পড়ে রয়েছে।
সেটা সেখানে প্রচণ্ড অশান্তি হবে, যা অবস্থা এখন পরিস্থিতি চলছে।
এই বাচ্চাটি কি দোষ করেছে?
বাচ্চা কোনো রাজনীতি কোনো রঙই নাই, কিন্তু যারা
তারপরে তাহলে আক্রমণের শিকার।
সেখানে এটা একটা যারা কিছু গোষ্ঠী যাচ্ছে এখানে, যারা সবসময় এটা করে বেড়ায়।
আপনার কি মনে হয় কারা করতে পারে?
হ্যাঁ, TMC লোক করেছে, তার মা তার মা তো নিজের নাম করছে, কার কার মেরেছে, তার মা তো সম্পূর্ণ নাম সবার সামনে, মিডিয়ার সামনে।
আপনি তাদেরকে চেনেন? ইসের মানে আপনারা সাধারণ মানুষজন কি পদক্ষেপ নিচ্ছেন এলাকার বাসিন্দারা?
আমার চাই যারা মেরেছে তারা শাস্তি হোক, কঠোর শাস্তি হোক।
সমাজ বিরোধী তৃণমূল মানে লুট, পঞ্চায়েতের টাকা লুট, পুকুর ভরাট, বালি মাফিয়া, কয়লা, গরু, যেখানে যাবেন সমস্ত ক্ষেত্রে হচ্ছে তৃণমূল। পুলিশের সঙ্গে যোগাযোগ রয়েছে, সেজন্য এই পুলিশের উপরে আমরা কোনো ভরসা করি না। ওদের মা, ওদের পরিবার দাবি জানিয়েছে, আমরা বলেছি এসপিকে আজকে জোরালোভাবে বলেছি যে আমরা দেখবো কোন দিকে যাচ্ছে, যদি না হয় পথে নেমে আগামী দিনে যে বড় লড়াই, হক আদায়ের লড়াই, এই লড়াইটা শুধু তামান্না বা তামান্নার পরিবারের না, বড়চাঁদঘর আমাদের মোলান্দি, বড়চাঁদঘর আমাদের Kaliganj জিপি, গোটা রাজ্য জেলা, গোটা রাজ্যের মানুষের দাবি, এটা নিয়ে লড়াই চলবে। এজন্য এটা মোটেই আস্থা নেই।
কতটা আস্থা রয়েছে পুলিশের উপর?
কিসের আস্থা?
না না, পরিবারের তরফ থেকে তো দাবি করা হচ্ছে সিবিআই তদন্তে।
পরিবার চাইলে পরিবার চাইছে, হবে সেটা।
দু হাজার ছাব্বিশে সম্পূর্ণ নির্বাচন এই রাজ্যে, তার আগে উপনির্বাচনে যদি আমরা এই চিত্র দেখতে পাই বাংলায়, তাহলে আগামী সময় কি হতে চলেছে?
আসলে এটা তো Mamata Banerjee ভালো বলে, ওদের যারা ভাষ্যকাররা বক্তৃতা করছে তারা উপনির্বাচনকে ওরা বলে সেমিফাইনাল, আর নির্বাচনটাকে ওরা বলে ফাইনাল। আমরা নির্বাচন উপনির্বাচনটাকে কোনো খেলা ভাবি না, আমরা ভাবি এটা গণতন্ত্র রক্ষার সংগ্রাম, রাজনৈতিক সংগ্রাম। সেই সংগ্রামের একটাই স্লোগান, মানুষের রুটি, মানুষের রুজি, মানুষের জীবন, মানুষের জীবিকা, মানুষের বেঁচে থাকার সংগ্রাম, এটাই আমাদের কাছে নির্বাচন। সেই ভেবেই বামপন্থীরা নির্বাচনে অংশগ্রহণ করে। আর Trinamool Congress নির্বাচনটাকে কি বলে? খেলা হবে বলে। যারা নির্বাচনকে খেলা হবে বলে, ফাইনাল সেমিফাইনাল বলে, তাদের কাছে আমাদের বক্তব্য যে সেমিফাইনালের বিজয়টা যদি একটি ন বছরের শিশুর লাশ দিয়ে শুরু হয়, তাহলে নাকি ফাইনালটা কিসের বার্তা বহন করছে? আর জনগণের কাছে আমাদের বলা, যারা সেমিফাইনালে লাশ নেয়, যারা মানুষের রুটি রুজিকে খেলা ভাবে, ছাব্বিশে যারা যাতে তারা নির্বাচনটাকে খেলাতে পরিণত না করতে পারে, লাশের উৎসবে পরিণত না করতে পারে, সেই আওয়াজ, সেই শপথ আমাদের নিতে হবে। তামান্না আমাদের বাড়ির মেয়ে, ওর বাবার অপরাধ, ওর বাবা CPIM করতো, ওর বাবা রুটি রুজির সংগ্রামে থাকতো, এ রাজ্যে কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হয়েছিল। আর ওরা মানে ওরা মানে ওই মোদি আর মমতার দল, শুভেন্দু আর ফিরহাদ হাকিম এইখানে এসেছিল। শুভেন্দু বক্তৃতা দিয়ে বলেছিল Kaliganj এ এত পার্সেন্ট হিন্দু, এত পার্সেন্ট মুসলমান, এবং বলে দিয়েছিল হিন্দু হলে BJP কে ভোট দাও, মুসলমান হলে তৃণমূলকে ভোট দাও। এটা হচ্ছে BJP র বিরোধী দলনেতা বলছে। তার মাঝে দাঁড়িয়ে আমরা পরিযায়ী শ্রমিকের রোজগারের কথা বলেছিলাম। সে কারণেই তো ওই ছোট্ট মেয়েটার বাবা আমাদের সাথে ছিল, কারণ পরিযায়ী শ্রমিকদের দাবি তো বামপন্থীরা করে। করোনার সময় ওরা যখন কাজ থেকে ফিরতে পারছে না, আমরা ওদের দাবিতে মোলান্দি গ্রামে আমাদের শ্রমিক সংগঠন লড়াই করে ওদেরকে ঘরে ফিরিয়েছিল। ফলে সেই দাবির লড়াই ওর বাবা ছিল। এটা কিন্তু কোনো প্রেম ভালোবাসার বিষয়, এটা রুটি রুজির অধিকারের লড়াই। আর সেই রকম একটা উপনির্বাচন যাকে ওরা সেমিফাইনাল বলছে, সেটাতে ওরা আমাদের বোনের লাশ নিল, আমাদের মায়ের কোল খালি করলো। আমরা শোকাহত, কবর হবে, কবরের মাটিতে শোক জ্ঞাপন আমরা করব, সেখানে আমরা কবরে মাটি দেব। কিন্তু মনে রাখবেন, বর্ষার দিন তো, এই কবরটাকে আমরা বর্ষার জলে নয়, আমাদের কমরেডরা চোখের জলে ভিজিয়ে রাখবেন। এই যে আমাদের মহিলা নেত্রীরা এসেছেন, আমাদের মায়েরা বোনেরা এসেছেন, ওরা প্রতিদিন এক বিন্দু এক বিন্দু করে চোখের জল ফেলবে মোলান্দির তামান্নার জন্য। কিন্তু সেই চোখের জলকে আপনি যদি দুর্বলতা ভাবেন Mamata Banerjee, তাহলে ভুল করছেন। আমাদের জয়িতা, আমাদের শাহানারা দেখুন, হিন্দু আর মুসলমান একসাথে, একদম প্রশাসনের ওপর ভরসা নেই।
প্রশাসনের উপরে ভরসা আছে আপনাদের?
কিন্তু আমরা বলে এসেছি, আমাদের নেতারা বলে এসেছে যে আমরা সময় দিয়ে এসেছি যে আপনারা চব্বিশ জনকে গ্রেপ্তার করুন, উস্কানি দাতাদেরকে ধরুন। আর যে কথা আমি বলছিলাম, শোককে কিন্তু আমরা এখানে শপথে পরিণত করতে এসেছি। আপনি শুরু করেছিলেন ছাব্বিশ দিয়ে, সেই ছাব্বিশে খেলা হবে না, তামান্নার খুনের বিচার হবে। ছাব্বিশে রক্ত ঝরবে না, ছাব্বিশে তামান্নার খুনের প্রতিশোধ আমরা বুলেট দিয়ে নয়, ব্যালট দিয়েই Kaliganj এর মাটিতে করব। আমরা শপথ নিচ্ছি তামান্নার কবরের দিব্যি, রক্তের দিব্যি, তার খুনি আর তার মদতদাতাদের আমরা বাংলা ছাড়া করব।